জ্যোতির মুখে সবটা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলল কণা। যাক, এতদিনে আল্লাহ দোয়া কবুল করেছেন, নিশ্চয় আল্লাহ কষ্টের পর স্বস্তি দান করেন। আলহামদুলিল্লাহ। তাহলে বিয়ের ফুল ফুটল জ্যোতি আপু? হুম, কাল রাতে ভাইয়ার সাথে কথা বলেছে। দুলাভাই কি বলেছেন? ভাইয়া রাজি, দাদাজান রাজি, এখন মামা মামি এসে বাকি পাকা কথা দিবেন। যাক, খুশি হলাম। তবে আমার একটা চিন্তা হচ্ছে, ইতিয়ার মেয়ে রেমি, ওর হাবভাব খুব একটা ভালো মনে হয় না। ইদানিং দেখেছি ভাবির প্রতি ওর তাকানোর ভঙ্গি ভিন্ন, মানে কেমন যেন মনে হয় ভিতর ভিতর ফোন দিয়ে আসছে। আপুকে সাবধান করে দিও। তুই কাল সকালে চলে আসবি, কোনো বাহানা করবি না। ক্রাশকে বিয়ে করে নিচ্ছ, আবার ক্রাশের বিয়েতে দাওয়াতও দিচ্ছ। আহ, তুমি কি বুঝবে এ মনের দহন জ্যোতি বিবি? হইছে হইছে, এখন রাখছি, তুই কালকে চলে আয়। ব্যথার সমাধিতে বসে এমন ফোটার আশার ফুল রাশি রাশি, যখন দেখি এই মুখের হাসি। স্বপ্ন থেকে আসো নয়নেতে, নয়ন থেকে তুমি স্বপ্নে হারাও, জাগরণে এসে কাছে দাঁড়াও। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আদার। শাশুড়ি ছেলের বউ ক্যাসেটে গান শুনছে, সাথে লুড্ডু খেলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। পাকা গুটি খেয়ে দিয়ে রেহেনা বেগম বিন্দুর গুটি পার করতে পারেননি, টপাটপ খেয়ে দিল বিন্দু। বাইরে বৃষ্টি হচ্ছে, নক্ষত্র অফিস থেকে ফিরেছে, সেদিকে কোনো খেয়াল নেই দুজনের। নক্ষত্র ওদের বিরক্ত না করে ফ্রেশ হতে চলে গেল। ফিরে এসে দেখলো ওরা খেলায় মত্ত। এদিকে কাজের মেয়ে কফি দিয়ে গেলেও ওদের কোনো পাত্তা পাচ্ছে না সে। আশ্চর্যের বিষয়, ইতিয়ারা বেগম নিজে এসে ফিরে গেছেন, সেও নক্ষত্রের মতো পাত্তা পায়নি। এমনটাই হয়তো চেয়েছিল সবাই। হঠাৎ নক্ষত্র বলল, বউ শাশুড়ির যুদ্ধ চলছে। ঠিক সে সময় রেহেনা বেগম জিতে গেলেন, মাত্র এক পয়েন্টে বিন্দু হেরে গেল। তবুও দুজনের মুখে বেশ হাসি। বিন্দু যেন হেরে গিয়ে বেশ খুশি হয়েছেন। নক্ষত্রের ইদানিং এক ভালো স্বভাব হয়েছে, সে প্রতিদিন আসার সময় ফুল নিয়ে আসে, বিন্দুর জন্য নয়, মায়ের জন্য। তবে এটা নিয়ে ইতিয়ারা বেগমের চিন্তার অন্ত নেই। সেদিন এক বিশাল ঝামেলা হয়েছে। ইতিয়ারা বেগম রান্নাঘরে গিয়েছিলেন, দেখতে পান বিন্দু মুখে বিড়বিড় করে কিছু বলছে আর রান্না করছে। এটা অবশ্যই চিন্তার বিষয়। এ মেয়ে নিশ্চয়ই জাদু টাদু জানে, না হলে কি রান্না করতে গিয়ে এসব বলে। এজন্য সে রেহেনা বেগমের জন্য হুজুরের পরা পানি এনে দিয়েছে, সাথে তাবিজ।
অথচ কিছু থেকে কিছু হচ্ছে না। তাই সে সিদ্ধান্ত নিয়েছে খুব দ্রুত কবিরাজের কাছে নিয়ে যাবে। উহুম, বাম দিকে, আরে না ডান দিকে, আর একটু নিচে, এই এই উপরে। কপট রাগ দেখে বিন্দু নক্ষত্রের সামনে এসে দাঁড়ায়। আমি পারবো না, আপনার পিঠ আপনি চুলকে নিন। নক্ষত্র হাত বাড়িয়ে বিন্দুকে তার কোলের কাছটায় বসিয়ে ঘাড়ে থুতনি রেখে বলল, তুমি এমন কেন? কেমন? অনেক ভালো। কোনোদিন বলা হয়নি, তবে তুমি সত্যি ভালো। আমার কোনো রূপ নেই, কোনো গুণ নেই, সংসার আমাকে আঁকড়ে ধরতেই হবে, এটাই আমার পরিচয়, আপনার স্ত্রী। যদি আমি বলি নিজের পরিচয় বানিয়ে নাও, আমার লেখাপড়া বেশি দূর নয়, অনিয়মিত হয়ে পরীক্ষাটা আবার দাও। চাকরি কি আদৌ পাবো? চাকরি করে পরিচয় বানানো যায়? মানে তোমার আত্মতৃপ্তি যে কাজে তুমি না হয় তাই করবে। ঠিক সে মুহূর্তে প্রবেশ করে অর্য। বিন্দু তাকে দেখে উঠে দাঁড়িয়ে যায়। অর্য বিছানার এক পাশে বসতে বসতে জ্যোতি রুমে প্রবেশ করে সাথে কণা। নক্ষত্রের দিকে তাকিয়ে অর্য বলল, তাহলে ভাই এই তিনটাকে চল বেচে দেই, বেশ টাকা পাওয়া যাবে। তারপর এখানে সব কিছু গুছিয়ে আমরা নেক্সট ফ্লাইটে ভেগাস নগরীতে চলে যাই। সাথে থাকবে তোর প্রেয়সী রেমি, কি বলিস? জ্যোতির রাগ করে চলে যাচ্ছিল, কণা আটকে নিল। তারপর নক্ষত্র হেসে বলল, তোমাদের জন্য আমাদের একটা প্ল্যান আছে। এখানে রাখা আছে তিনটে শাড়ি, সাথে কিছু পেইন্ট। বিন্দু, তোমার কাজ হবে এই শাড়িগুলোতে সুন্দর নকশা করা, আর বাকি দুজন হবে এই শাড়ির মডেল। বাদ বাকি কাজ আমাদের দুজনের। তিন দিন সময়। ঠিক তিন দিন পর দুটো শাড়ি তৈরি দিবে। চতুর্থ দিনের দিন আমরা যাব ফটো সেশন করতে। আর হ্যাঁ, বলা যায় ফ্যামিলি পিকনিক। নক্ষত্রের কথা শেষ হতে না হতেই রেমি এলো। সে এসে বলল, আমিও যাব তোমাদের সাথে। নক্ষত্র সহমত জানালেও এটা হয়তো তখনও জানতো না যে রেমি কত বড় সর্বনাশ হতে চলেছে তার ভবিষ্যৎ জীবনে। ওই কালিরে মেনে নিলি শেষ অবধি? রেহেনা বেগমের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন ইতিয়ারা বেগম। হতাশায় নিমজ্জিত রেহেনা বেগম তাকালেন তার দিকে। ও মেয়ে হিসেবে খারাপ নয়, নাতি নাতকুর কালো হবে ভেবেছিস? আল্লাহ যা দান করে। তেঁতুল যতই মিঠা হোক তেঁতুল তেঁতুলই হয়। তুই আর আমি জানি তেঁতুল আমাদের জন্য কত উপকারী। প্রেশার হাই হলেই আমরা ছুটি তেঁতুলের পেছনে। তাই আল্লাহ যদি তেঁতুল দান করে খুশি হয় তো তেঁতুলই না হয় খুশি মনে গ্রহণ করব। ইতিয়ারা বেগম অন্য কোনো কথা বললেন না, হনহনিয়ে হেঁটে চলে এলেন সেখান থেকে। রেহেনা বেগম বাসায় ফিরলেন আরও কিছুক্ষণ পর। রাস্তায় হঠাৎ করে আজ সকাল সকাল ফল বিক্রেতাকে পেয়েছেন। বাঙ্গি ফল দেখে খুশি মনে কিনে নিয়ে বাসায় ফিরলেন। সকালে নাস্তার টেবিলে বাঙ্গি ফল দেখে অর্য বলে উঠল, বাঙ্গি খাইতে বালুর মতো, তরমুজ খাইতে পানি। মাইয়া এত নিষ্ঠুর আগে কি তা জানি। জ্যোতির দিকে তাকিয়ে মিচকে হাসি দিয়ে তার পাশে বসল অর্য।
খাবার টেবিলে তখন বিন্দু, জ্যোতি, অর্জুন, নক্ষত্র। তাদের কথা বলার বিষয় এখন রেমি। কেন যেন এই মেয়ের কথা উঠলেই আশেপাশে পোড়া পোড়া গন্ধ ভরে যায়। ভাই যাই বলিস, রেমিকে কাল জাস্ট ওয়া লাগছে। অর্জের কথায় সায় দিয়ে নক্ষত্র বলল, ওকে নিলে সব সময় মানায়। নক্ষত্র বিন্দুর হাত ধরতে চেষ্টা করে, অথচ বিন্দু হাত সরিয়ে নেয়। প্রশংসা করবে একজনের আর হাত ধরবে অন্যজনের, এ ভীষণ অন্যায়। বিন্দুর সরে যাওয়ায় কপাল কুঁচকে নক্ষত্র তার দিকে তাকায়। বিন্দুর নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। এটা তীব্র লক্ষণ বিন্দুর রেগে যাওয়ার। দাম্ভিকতার সাথে হেসে নক্ষত্র আবার বলল, জানিস রেমির হাত দুটো একদম নরম। ভাই ও নিজেই পুরোটা আটার বস্তার মতো নরম। এই সময় পিকনিকের প্ল্যান নিয়ে রেমি এসে হাজির। নক্ষত্রের পাশের চেয়ারে নয়, বিন্দুর পাশের চেয়ারে বসল সে। হাসি মুখে বিন্দুর সাথে কথা বলছে। বিন্দুও মেনে নিয়েছে। তবে কাজের বাহানা দিয়ে উঠে গেল বিন্দুর সাথে জ্যোতিও। যাওয়ার সময় অর্জের পেটে বেশ জোরে চিমটি কেটে গেল জ্যোতি। এর মানে এসো বাপু আবার আমার ঘরে, তোমায় আমি আটা ময়দা সুজির ভ্রমণ করাচ্ছি। দুই দিনের মাঝে বিন্দু কাজ শেষ করে ফেলল। এক কালারের সুতির শাড়ির মাঝে হাতে আঁকা নানান ধরনের চিত্র ফুটে উঠেছে। রেহেনা বেগম তাকিয়ে আছেন শাড়িগুলোর দিকে। এই মেয়ে এত সুন্দর হাতের কাজ পারে তার জানা ছিল না। সে অভিভূত হয়ে দেখছিলেন। পরদিন সকাল সকাল সবাই বেরিয়ে পড়ল পিকনিকের উদ্দেশ্যে। জ্যোতি, কণা এবং রেমি হচ্ছে তাদের শাড়ি পরিহিতা বাঙালি নারী। বিন্দুকে অর্য বলেছিল, তবে বিন্দু রাজি হয়নি। নক্ষত্র জোর করেনি। কাজের মানুষ ইতিয়ারা, রেহেনা বেগম রান্নায় ব্যস্ত। বিন্দু তাদের সাথে ছিল, তবে নক্ষত্র সবাইকে ফাঁকি দিয়ে তাকে দিঘির দিকে নিয়ে এসেছে। ঘাসের মাঝে ফুটেছে ছোট ছোট ঘাস ফুল। বিন্দু দু হাতে সেগুলো স্পর্শ করে দেখছিল। হঠাৎ তার মাথায় দারুণ একটা প্লট এসে যায়। একেই হয়তো বলে শিল্পীর গুণ। বিন্দু মনে মনে পরবর্তী শাড়ির জন্য থিম সাজিয়ে ফেলেছে। জানি না কিভাবে কি হবে, তবে নক্ষত্র বলেছে অনলাইন বিজনেস করবে বিন্দু, এতে তার আলাদা পরিচয় হবে, সবাই বিন্দুকে চিনবে। কেন বিন্দু আমার দিকে তাকাতে এত লজ্জা? নক্ষত্রের প্রশ্নে চকিত তাকায় বিন্দু। নক্ষত্রের চোখের দিকে তাকিয়ে আবার চোখ ফিরে নিল সে। নক্ষত্রের চোখের দিকে তাকাতে তার ভীষণ লজ্জা, সে পারে না তাকাতে। অথচ নক্ষত্রের ইদানিং বায়না এটাই থাকে। না মানে এত দ্বিধা। বিন্দুর বিনা বাক্যে বসে থাকায় নক্ষত্র তার কোলে মাথা রেখে চোখ বুজে আছে। এ যেন এক অদ্ভুত মোহ। কৃষ্ণবর্ণী এক মেয়ের কোলে মাথা রেখে ঘাসে গা এলিয়েছে ঠিক এক রাজপুত্তুর। বিন্দু চুপচাপ হাত বুলিয়ে দিচ্ছে নক্ষত্রের চুলে। বিয়ের পর প্রথমবার বেড়াতে এসেছে। এই অনুভূতি আশা কি বিন্দু তখন করেছিল যখন বেনারসি গায়ে বউ সেজে দাঁড়িয়েছিল বিয়ের রাতে? ভাগ্যিস আত্মহত্যা করেনি, না হলে এসব অনুভূতি উবে যেত। অর্জের ডাকে তাদের উঠে যেতে হলো। দিঘির ধারে চলছে ফটো সেশন।
বিন্দু পাশেই দাঁড়িয়েছিল। হঠাৎ কি থেকে কি হলো, বিন্দু গড়গড়িয়ে পড়ে গেল দিঘির পানিতে। নক্ষত্র বা কণাকেও বিন্দুকে ধরার সময় পেল না। বিন্দু হাবুডুবু খাচ্ছে দিঘির পানিতে। ঠিক সে সময় সবাইকে অবাক করে দিয়ে পানিতে ঝাঁপ দিল ইতিয়ারা বেগমের একমাত্র কন্যা রেমি। মৃত্যু এবং বিশ্বাসঘাতকতা দুইটাই অনিবার্য স্নিগ্ধ সত্য, অথচ আমরা এ দুটো শব্দকে ভয় পাই। বিন্দু পানিতে হাবুডুবু খাচ্ছিল, তখন রেমি তাকে উঠিয়ে নিয়ে এলো। গায়ের সব কাপড় ভিজে লেপটে গেছে। অর্য সেদিকে না তাকিয়ে সরাসরি সেখান থেকে চলে গেল। জ্যোতি ছুটল কিছু একটা আনতে। রেমি বিন্দুর পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। নক্ষত্র এগিয়ে যেতে চাইলে রেমি বাধা দেয়, হে আমি আছি তো, আমি দেখছি, তুমি যাও, দেখছো না ও ভিজে আছে। একটা শুকনো তোয়ালে দিয়ে বিন্দুকে আবৃত করে কণা বলল, তুমি অযথা ব্যস্ত হচ্ছ রেমি আপু। আপু গ্রামের মেয়ে, আমরা আর কিছু পারি না পারি ছোটবেলা থেকে সাঁতার কাটতে জানি, আর আপু তো সাঁতার কাটতে পটু। রেমির উদ্বিগ্নতা কিছুটা মলিন হলেও আবার বলল, তোমার কাটেনি তো? না, আমি ঠিক আছি, আমার জন্য আপনি অযথা ভিজে গেলেন। ব্যাপার নয়, তুমি এসো, চেঞ্জ করে নিবে। রেমির ব্যবহার এমন যেন নক্ষত্র বিন্দুর জন্য অচেনা কেউ একজন। বিন্দুকে এভাবে আবৃত করেছে নক্ষত্র দেখলে পাপ লাগবে। রেমি তুমি যাও, বিন্দুকে আমি নিয়ে আসছি, কণা তুমিও যাও। নক্ষত্রের কণ্ঠে কিছু একটা ছিল যা সচরাচর থাকে না, কেমন একটা কাট কাট স্বর, অস্পষ্ট লক্ষ্য এবং আদেশ মিশ্রিত। ওরা চলে যেতে নক্ষত্র বিন্দুকে কাছে টেনে নিল। নিজের সাথে লেপ্টে থাকা বিন্দুর শ্বাস প্রশ্বাসে তাকে যেন জীবন দান করছে। আমি ভিজে আছি, কি পরব? চলো ওদিকটায় চেঞ্জ করে নিবে। বিন্দু যখন চেঞ্জ করে ওয়াশরুম থেকে ফিরে এলো, নক্ষত্র তখন কটেজের বিছানায় বসে আছে। বিন্দুকে হাত ধরে টেনে এনে সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলো, পড়ে গেলে কিভাবে? হঠাৎ মাথাটা ঘুরে উঠেছিল, চোখ ঝাপসা হয়ে এলো। আমি কিন্তু ভয় পাইনি। বিন্দু মুচকি হেসে নক্ষত্রের চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, আমি জানি, কারণ পুরুষ মানুষের ভয় পেতে নেই। যে কোনো পরিস্থিতিতে তাকে থাকতে হয় বীরের ন্যায়। শুধু শ্বাস বন্ধ হয়ে এসেছিল। আমি এতটাও সুন্দরী নই, তুমি আমার সহধর্মিণী, এটাই কি বড় নয়? এত ভালোবাসা কপালে সইবে তো, না সয়ে যাবে কোথায়? জ্যোতি বসেছিল কটেজের বাঁ দিকের শেষ সীমানায়। অর্য তার সামনে ফোনে কথা বলায় ব্যস্ত। জ্যোতির দিকে তাকানোর সময় অবধি নেই। তাই জ্যোতি অর্যের সবচেয়ে অপছন্দের কাজটি করতে লাগলো। কাউকে দিয়ে পান আনিয়ে গাল ভরে খাচ্ছে আর গান গাইছে। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, সদর পান খিলি তারে বানায় খাওয়াইতাম।
পানের পিক ফেলে টিস্যু দিয়ে মুখ মুছে সে ফোনে ব্যস্ত হয়ে গেল। অর্য আশেপাশে নেই এমন একটা হাবভাব তার। এই কাজটা অর্যের সবচেয়ে বিরক্ত লাগে। পান পানের পিক, গা ঘিনঘিনে ব্যাপার। জ্যোতির মুখে পান দেখে ফোন রেখে তার দিকে ভ্রু কুঁচকে তাকে জিজ্ঞেস করলো, মুখে কি? হুম, মুখে কি? পান। জ্যোতি ভেবেছিল ঝাড়ি খেতে হবে, তবে তাকে অবাক করে দিয়ে অর্য তার পাশে বসে বলল, দে আমিও খাবো। হুম হুম দে। আর তো নেই। কে বলেছে নেই? যা আছে তাই দে। আমার মুখে ব্যতীত আর কোথাও নেই। তো আমি কি বলেছি নাকি অন্য কোথাও আছে? জ্যোতি একটা ফাঁকা ঢোক গিলে বলল, দূরে থাকো, ছি, ঘৃণা পিত্তি কিছু নেই। তারপরের মিনিটে জ্যোতির মুখে থেকে পান হঠাৎ উধাও হয়ে গেল। অর্য পান চিবুতে চিবুতে বলল, মাঝে মধ্যে ঘেন্নাপিত্তির জিনিসে টইটম্বুর ভালোবাসা থাকে রে কপিলা। বিকেলবেলা যখন ফিরে আসছিল বিন্দুর শরীর আরও খারাপ হলো। এতটা খারাপ যে বারবার বমি করছে। তাই বাধ্য হয়ে রেহানা বেগম এবং নক্ষত্র তাকে নিয়ে ডক্টরের কাছে যেতে চাইল। রেমি বলল সে যাবে, তাই সবাই মিলেই গেল। বিন্দু বার কয়েক বমি করে সে নেতিয়ে পড়েছে। গাইনি বিশেষজ্ঞ মিহু খানের চেম্বারে বসে সেদিন রেহানা বেগম এবং নক্ষত্র কিছু জানতে পারে, যা পুরোপুরিভাবে বদলে দিতে চলেছিল নক্ষত্র বিন্দুর সম্পর্ক। কারণ জন্ম এবং মৃত্যুতে আমাদের কারো হাত নেই। সবার কপালে সুখ সয় না, ঠিক দুঃখের পর থাকে স্বস্তি। কৃষ্ণবর্ণী জীবনে সুখের আভা ফুটে উঠেছে, পাল্টে দিচ্ছে তার জীবনের সাত রং। বিন্দুর সুখের খবর খুব দ্রুত চারদিকে ছড়িয়ে গেল। তার ফুপু একদিন আক্ষেপ করলেন ছেলের বউ হিসেবে না পেয়ে। বিন্দু যেন কয়লা থেকে পুরো হিরেতে রূপ নিয়েছে। তার প্রশংসা এখন সবার মুখে। গ্রামের মানুষ বলে, মাইয়া ভালা আছিল, সব বাইরে ভালোবাসছে, রাস্তার ফকির গো খাওয়াইছে, পথিক গো পানি দিছে, লাউয়ের পাতা বিলাইছে, তাই কপাল কইরা জামাই পাইছে। ও মানুষে দু হাতে দিছে, আল্লাহ এখন ওর দুই হাতে ভরে দিতাছে। আজ প্রায় সাড়ে আট মাস পর বিন্দু এসেছে তার বাবার বাড়ি। সেই চেনা পরিচিত গ্রাম, রাস্তা, গাছ, পাখির ডাক, বাতাস, রোদ, নদীর কলকলানি শব্দ সব বিন্দুকে বিমোহিত করছে বারবার। বড় ভাবি চুলে তেল দিয়ে দিচ্ছেন, সাথে খোঁজ খবর নিচ্ছেন ও বাড়ির সবার। কণা তার পায়ের নখ কাটছে, মেজো ভাই ছোট্ট খুঁটির মিষ্টি দই এনে দিয়েছেন। বিন্দু তাই খাচ্ছে আর ভাবির সাথে গল্প করছে। আজ গতকাল বিকেলে বিন্দু এসেছে, ছোট ভাই নিয়ে এসেছে। গ্রামের নিয়ম, প্রথম বাচ্চা মায়ের বাড়িতে হয়।
পাঁচ মাসের পেট নিয়ে খুব দূর চলাফেরা করতে পারে না সে। হ্যাঁ, বিন্দু মা হতে চলেছে। ছোট্ট নক্ষত্রের বিন্দু বিন্দু আলো পরিণত হতে চলেছে এক আলোক বিন্দুতে। তোর শাশুড়ি এখন কেমন করে রে? মা খুব ভালো ভাবি। তাহলে বিয়ের দিন অমন করলো কেন? তার তো রাজপুত্তুর, আর আমি ঘুটে করনি, মিলে নাকি? মায়ের খাবি, নিশ্চয় জামাই ভালো মানুষ। দেখিস তোর পেটের জন আল্লাহর রহমতে তার মতোই হবে রে। হ্যাঁ, বাবার বুদ্ধি গুণ বৈশিষ্ট্য যেন পায়, আর তোমার ধৈর্য। কথাটা শুনে বিন্দু এবং বিন্দুর ভাবি মুখ তুলে তাকিয়ে দেখে নক্ষত্র দাঁড়িয়ে আছে, সাথে রেহেনা বেগম। কথাটা রেহেনা বেগম বলেছেন। ওনাকে এখানে দেখে উঠে দাঁড়াতে চেষ্টা করে বিন্দু। রেহেনা বেগম হাত ধরে দাঁড় করিয়ে বললেন, আমার ঘর খা খা করছে, যেন ঘর আছে অথচ প্রাণ নেই। বিন্দুর ভাবি ততক্ষণে তার শাশুড়িকে ডেকে এনেছেন। হাসি মুখে বিন্দুর মা তাদের ঘরে নিয়ে বসতে দিয়ে বললেন, মেয়ে আমার গতকাল বিকেলেই তো এলো, আমার যে তাকে ছাড়া চলে না। বিয়ান, আমি তাকে নিয়ে এসেছি, সে দেখা যাবে ক্ষণ, আপনারা বিশ্রাম করেন। রাতে মৃদুস্বরে নাক ডাকছে বিন্দু, হা করে ঘুমিয়ে আছে। নক্ষত্র তার মুখের দিকে তাকিয়ে আছে। তারপর ভালোবাসার স্পর্শ এঁকে দিল বিন্দুর চোখে, ঠোঁটে, গালে। বিন্দু তাকিয়ে নক্ষত্রের দিকে মুচকি হেসে হাত বাড়াতেই নক্ষত্র মুখ লুকায় বিন্দুর বাহুতে। আস্তে ধীরে বিন্দু হাত বুলিয়ে দিচ্ছে নক্ষত্রের চুলে। কাল আমরা ফিরে যাব, বিন্দু হেসে বলল। দুদিন থাকি। না, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কাছের কেউ হারিয়ে যাচ্ছে। সামনে জ্যোতির বিয়ে, তাই হয়তো এমন লাগছে। হয়তো, তবুও কাল চলো যাব। আচ্ছা বেশ, এবার ঘুমিয়ে পড়ুন। বালিশ ভালো না এবারে, এবারে বালিশ আমি সিতান দিব না। কেন? এবারে বালিশে বিন্দু বিন্দু গন্ধ নেই। আপনার বাসায় আছে? হুম, আমাদের পুরো বাড়িতে বিন্দু বিন্দু গন্ধ আছে। ও আচ্ছা, তাহলে ঘুমাবেন কোথায় মাথা রেখে? প্রিয়তমার উষ্ণ পাঁজরে। পৃথিবীর সব কিছুতে বাদ দেওয়া যায়, শুধু বাঁধনে বাঁধা যায় না স্বপ্নকে। আমরা স্বপ্ন দেখতে পছন্দ করি। রাতে ঘুমানোর আগে আগামীকালের কাজ নিয়ে হাজারো চিন্তা করি, কিন্তু কখনো ভেবে দেখেছি এই রাতে চোখ বন্ধ করলাম আর যদি না খুলতে পারি? ঘুম এবং মৃত্যুর মাঝে দুটো পার্থক্য। ঘুমন্ত ব্যক্তি শ্বাস নেয়, মৃত ব্যক্তি নেয় না। ঘুম ভেঙে যায়, মৃত্যু কাটে না। রাত ভোর হতে পারেনি, যমদূত সে রাতে মৃত্যুর খবর নিয়ে হাজির হয়েছিলেন সে বাড়িতে। ভোরের আলো ফোটার আগেই বিন্দু বিন্দু করে সাজানো বিন্দুর সকল সাহস, অনুভূতি এবং ধৈর্য যেন উবে গেল। কারণ সত্যি জন্ম এবং মৃত্যুতে আমাদের কারো হাত নেই।
মৃত্যুতে আমাদের কোনো হাত নেই, আমরা পারি না মৃত্যুকে কাটাতে, পারি না, না পারি এটা থেকে মুক্তি পেতে, শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারি। বৃষ্টি সেরাতেই বিন্দু এবং রেহেনা বেগমকে নিয়ে ফিরে এলেন নক্ষত্র। হাসপাতালের করিডোরে অর্যের হাত শক্ত করে ধরে আছে জ্যোতি। ছেড়ে দিলেই বুঝি হারিয়ে যাবে অর্য। মেয়েটা যে ভীষণ ভয় পেয়েছে এটা বুঝতে বাকি নেই অর্যের। তার চুলে হাত দিয়ে কোনোভাবে হাত খোপা করে দিল। গায়ের ওড়না টেনে আবৃত করে জ্যোতির শরীর। একটু পানি নিয়ে আসি। না, কোথাও যাবে না তুমি। আচ্ছা বেশ। জ্যোতি কাঁদছে। কান্নার ধমকে তার গা বারবার ধুলে উঠছে। একসময় ভোর হতে চলেছে, জ্যোতিও চোখ বুজেছে। ঠিক তখন শোনা যায় রেহেনা বেগমের আর্তনাদ। লাশ নিয়ে তাহলে এবার বাড়ি ফেরার পালা। মৃত খবর শুনে বিন্দুর মা তাকে আসতে দিতে চায়নি। তবে যে দেহ শবে পরিণত হয়েছে একমাত্র সে দেখিয়েছেন এই কালো মেয়ের প্রতি ভালোবাসা। হ্যাঁ, দাদা সাহেব মৃত্যুবরণ করেছেন, কার্ডিয়াক অ্যাটাকের কারণে মারা যান। বাড়িতে কেউ ছিল না। অবস্থা খুব খারাপ হলে জ্যোতি বুঝতে পারে, একা নিয়ে আসার সাহস করেছিল। তবে এখানে নিয়ে আসার পর শেষ নিঃশ্বাস ফেললেন দাদা সাহেব। অন্তঃসত্ত্বা নারীর লাশ দেখতে নেই, তবুও বিন্দু একদম চুপচাপ বসেছিল লাশের পাশে, খোলা চুল এবং এলোমেলো অবস্থায়। নক্ষত্র অর্য সকল ব্যবস্থা করতে ব্যস্ত ছিল। লাশ দাফন করে ফিরে এসে কান্নায় ভেঙে পড়েছে নক্ষত্র। বাবা মারা যাওয়ার পর বটবৃক্ষের মতন ছায়া দিয়েছেন, আজ তারা সেই শীতল স্পর্শ থেকে হারিয়ে যাচ্ছে। রেহেনা বেগমের অবস্থাও করুণ, তবুও সে যেন এক মহামানবী। এক হাতে সামলে যাচ্ছেন বিন্দু জ্যোতিকে। বিন্দুর কোনো অযত্ন হতে দিচ্ছে না। এদিকে জ্যোতি ফুপিয়ে কাঁদছে। দাদাজানের ইচ্ছে ছিল আমাদের বিয়ে। কথা শেষ করার পূর্বেই ঢুকরে কেঁদে উঠেছে জ্যোতি। অর্য সান্ত্বনা দিচ্ছে না, দীর্ঘশ্বাস ফেলে বলল, দাদাজানের ঠিক করা দিনেই বিয়ে হবে। নক্ষত্র মায়ের কোলে মাথা রেখে চুপচাপ ছিল। পাশের বিন্দু রেমি বিন্দুর পাশে বসে আছে। বিন্দুর পায়ে তেল মালিশ করে দিচ্ছে। বিন্দু না করেছিল, তবে সে শোনেনি। নক্ষত্র ফিরে এসে দেখে বিন্দু ঘুমিয়ে আছে। রেমি, তুমি যাও, আমি আছি ওর কাছে, আমি থাকি না, তুমিও রেস্ট নাও, প্রয়োজন নেই, তুমি যাও। রেমি চলে যাওয়ার পর বিন্দুকে শক্ত হাতে আবদ্ধ করে নক্ষত্র ঢুকরে কেঁদে ওঠে। সময় প্রবাহমান, ধীরে ধীরে কেটে গেল প্রায় তিন মাস। আজ জ্যোতির বিয়ে। দাদাজানের ঠিক করা দিনেই ঘরোয়াভাবে বিয়ে হচ্ছে জ্যোতির। সবাই নিচে, বিন্দু ধীরে ধীরে উপরে এসেছে বাসর সাজাতে। সব গোছানোই, তবুও দেখতে এসেছে। নয় মাসের ভরা পেট নিয়ে হাঁটতে সমস্যা হলেও এ কাজ সে করবেই করবে। কি করছো বিন্দু? রেমি আপু। ও এসো এসো, এই তো দেখছিলাম। ইদানিং রেমির সাথে বিন্দুর বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। রেমি যথেষ্ট খেয়াল রাখে বিন্দুর। বিন্দুর প্রতি রেমি এতটা পজেসিভ যতটা নক্ষত্র নয়।
বাসর সাজাচ্ছ? হ্যাঁ আপু। তাহলে চলো আমরা এক দফা ট্রায়াল দিয়ে নেই। রেমির কথায় এক দফা হাসে বিন্দু। তবে রেমি এক দৃষ্টিতে তাকিয়ে আছে বিন্দুর দিকে, সে দৃষ্টিতে কিছু আছে। তুমি যে কী সব বলো না, চলো নিচে যাই। আমি সত্যি বলছি বিন্দু, আমি আর পারছি না। আমার তোমাকে চাই, চাই মানে এক্ষুনি চাই। আপু এসব কি বলছো, তোমার মাথা ঠিক আছে? সরে যাও, আমি নিচে যাব। বিন্দু চলে আসতে রেমি ওর শাড়ির আঁচল ধরে টান দিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি বিন্দু, তোমার কোনো অধিকার নেই আমার ভালোবাসার প্রত্যাখ্যান করার। আমার তোমাকে চাই, চাই মানে চাই, শারীরিক এবং মানসিকভাবে। রেমির আচরণে বিন্দু জানপরাণ অবাক হয়ে তাকিয়ে আছে। এ কি বলছে রেমি? বিন্দু কেউ জানবে না প্লিজ, একটু ভালোবাসা চাই। সি আপু, আপনি কি পাগল হয়ে গেছেন? পাগল না, আমি উন্মাদিনী হয়েছি। তোমার ভালোবাসায় আমি উন্মাদিনী হয়েছি। প্রথম যে রাতে তোমাকে ছাদে দেখেছিলাম, সে রাতে তোমার হাসি আমাকে পাগল করে দিচ্ছিল। তোমাকে আমি এতটা ভালোবাসি, তুমি কেন বুঝতে পারো না? পানিতে যখন তুমি ডুবে যাচ্ছিলে আমার মনে হচ্ছিল আমি মরে যাচ্ছি। তোমার শরীরে আমি আলাদা গন্ধ পাই। নক্ষত্র তোমাকে এতটা সুখ দিতে পারবে না যতটা আমি দিব। রেমি তখন দুহাতে বিন্দুকে আটকে ফেলেছে। বিন্দু চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর, কিন্তু রেমির শক্তির সাথে পারছে না। যতটা সে পারছে তার থেকে বেশি অস্থির হয়ে উঠছে। ভরা পেটে আর সইছে না যে। আপু পায়ে দড়ি ছাড়ো, আমার বাবুটার কোনো ক্ষতি হয়ে যাবে। রেমি ততক্ষণে পুরো উন্মাদ। সে বিন্দুকে কাছে চাইছে। বিন্দু সব শক্তি দিয়ে ধাক্কা দিল রেমিকে। রেমি কিছুটা সরে এসে আবার ঝাঁপিয়ে পড়ে বিন্দুর উপর। এই বাবুর জন্য এত কিছু, একজন নারী অন্যকে বাচ্চা দিতে পারে না বলে এমন। বাচ্চাই কি সব? তুমি এই নারীত্বের মায়া ছেড়ে দাও, আমি তোমাকে পৃথিবীর সব সুখ এনে দেব। বিন্দু অস্থির হয়ে উঠেছে। নিজেকে মানসিকভাবে প্রথমে শান্ত করতে হবে, এরপর শারীরিকভাবে পারবে সে। তাই মনে মনে নিজেকে শান্ত করল। নিজের দুহাতে রেমির মুখ আজলায় ভরে নিতেই রেমি যেন এক শান্ত মানবী। রেমির দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বিন্দু সর্বোচ্চ শক্তি দিয়ে তার হাঁটু দিয়ে আঘাত করে রেমির তলপেটে। ব্যথায় কোকিয়ে ওঠে রেমি। সেই সুযোগে দরজা খুলে বেরিয়ে যায় বিন্দু। কিন্তু কপাল বেশি দূর সায় দেয় না। রেমি উঠে এসে বড় সাইজের এক মোমবাতি গড়িয়ে দেয় বিন্দুর দিকে। সেটার মধ্যে পা লেগে ধপাস করে পড়ে যায় বিন্দু। গগন বিদারী চিৎকার দিয়ে বিন্দু প্রায় অজ্ঞান অবস্থায় পড়ে রইল সিঁড়ির ধারে। সাদা ফ্লোরে তখন একটা ধারা বয়ে যাচ্ছিল, পাতলা সরু তবে গাঢ় রক্তের ধারা। বিন্দু ছেলে জন্মেছে, এক ফুটফুটে ছেলে। কণা তাকে কোলে নিয়ে অঝরে কেঁদেই চলেছে। বিন্দুর চিৎকার প্রথমে শুনতে পায় জ্যোতি। ওরা ভেবেছিল সে পড়েছে পা পিছলে। রক্তের ধারা তখন অনেকটা। ব্লাউজের হাতা ছেঁড়া দেখে ওরা কিছুটা আঁচ করতে পারলেও আমল নেওয়ার সময় পায়নি। তবে রাস্তায় নক্ষত্রের কানে বিন্দু ধীরে ধীরে এসব বলে নিস্তেজ হয়ে যায় বিন্দু। আপুর ছেলে কালো হয়নি, হয়নি কালো।
আমার আপুর জীবনে আলো হয়ে আসছে আমার বর্ণ। মা, মা গো, আপুর ছেলে কালো হয়নি। নক্ষত্রকে সান্ত্বনা দিচ্ছে রেহেনা বেগম, অথচ এদিকে নিজেই প্রচণ্ডভাবে কাঁপছে। দীর্ঘ তিন ঘন্টা পর স্বস্তি ফিরে এলো সবার মাঝে। বিন্দু রেসপন্স করছে, এদিকে বাচ্চাটা সুস্থ। সময়ের আগে হলেও ছেলেটা সুস্থ আছে। বিন্দুর অবস্থা মোটামুটি হলেই তার মুখ থেকে সবাই সবটা শুনে হতভম্ব হয়ে তাকিয়ে রইল। প্রথমে বিন্দুর কথা অবিশ্বাস্য হলেও যখন জ্যোতি কণা বলল রেমির আচরণ আসলেও স্বাভাবিক নয়, তখন অর্জুন নক্ষত্র ছুটে বেরিয়ে এলো হাসপাতাল থেকে। কারণ অবশ্যই রেমি এত বড় অপরাধের পর থাকবে না, পালিয়ে যাবে। বাসায় ফিরে এসে তাদের ধারণা ঠিক হলো। ইতিয়ারা বেগম মেয়েকে নিয়ে ঘন্টা দুয়ের মধ্যেই যেন হাওয়ায় মিশে অদৃশ্য হয়ে গেল। কোথাও তাদের খুঁজে পেল না। দেখতে দেখতে কেটেছে প্রায় পঁচিশ বছর। সে রাতের ঘটনা ভোলাতে বিন্দুকে অনেক পোহাতে হয়েছে নক্ষত্রের। এখন চুলে পাক ধরেছে সবার। জ্যোতির দুই ছেলেও বড় হয়েছে, কণার এক মেয়ে এক ছেলে। নক্ষত্রের ভালোবাসায় সিক্ত বিন্দু ধীরে ধীরে হয়ে উঠেছে এক সংসারী নারী। রেহেনা বেগমের মৃত্যুর পর নক্ষত্র এবং সংসার দুহাতে সামলে নিয়েছে বিন্দু। আজ এসেছে বিন্দুর ছেলে বর্ণের জন্য মেয়ে দেখতে। মেয়ে সব দিক থেকেই ভালো, অথচ গায়ের রং দেখতে কালো। বিন্দু মনে মনে ভাবল সে বিয়ের জন্য না করে দিবে, কারণ তার ছেলে দেখতে কত সুদর্শন, শিক্ষিত, অথচ এই মেয়ে না কোনোভাবে যায় না। বিন্দুরা যখন ফিরে আসার জন্য উঠে দাঁড়িয়েছে, তখন সেই কৃষ্ণবর্ণী চোখ তুলে বিন্দুর দিকে তাকায়। কি অদ্ভুত, বিন্দু নিজের আবছায়া যেন দেখতে পাচ্ছে এই মেয়ের মাঝে। ঠিক যেন যুবতী বিন্দু বসে আছে তার সামনে, যে বারবার বরপক্ষে না মেনে নিয়ে ছলছলে চোখে মাথা নিচু করে বসে থাকতো।